বউ সালাম দেই দেই না বাড়িতে ঢোকার সময় বউকে সালাম দিবেন আসসালামু আলাইকুম রহিমা কেমন আছো সোনা ঘরের দরজাটা খোলো না আমি তোমার লেটনের বাপ তোমার দিওয়ানা বউ খুশি হয়ে দরজা খুলবে কথা বলে ঠিক না কিন্তু আমার আপনার আমার ব্যবহার এত মিষ্টি না ঘরে দরজা যা চিৎকার মারে এ রুবেলার মা দরজা খোল বেশি দেরি হলে দরজা ভাঙে ফেলে দেন তোর পিটের উপর আজকে যে হবে রে ভিতর থেকে বউ বলে রে স্বামী না সেকেন্ড হাজরাইল কথা কথা স্বামী নাই যা বউকে কন সালাম দিবেন লোকজন যদি না থাকে বইয়ের হাতটা ধরে মুসাফা করবেন জোরে বলেন কার হাত হে যুবক বিয়ে করি কার হাত বইয়ের হাত পাশের বাড়ির ভাবির হাত না ধরলে দিয়ে ফিটাইবে বইয়ের হাত ধরে মুস্তাফা করুন একেবারে ময়দান ফাঁকা থাকলে কোলা সেরে নেবে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে সালাম আছে যেখানে শান্তি আছে সেখানে সালাম আছে যেখানে সমাধান আছে অনেক বড় বড় ঝামেলা এক সালামের মাধ্যমে সমাধান হয়ে যায় পারবেন না এক জায়গায় আওয়াজ করলাম কে হুজুর বউকে সালাম দিদি কে সরাম লাগে আমি তখন বললাম ভাই আপনি কি বিয়ে করছেন কি কোন হুজুর তিন সন্তানের বাপ আমি আমি তখন বললাম স্ত্রী সবাসের একটা দোয়া আছে আপনি কি জানেন কয় তো হুজুর এটা দোয়া পড়া টাই বউ সালাম দিদি কে সরাম লাগে আর বইয়ের বাচ্চা হয়ে যায় তোমার সরম যদি বেশি হইতো তোমার বইয়ের তো বাচ্চা হওয়ারই কথা না এই কথা বলেন তার মানে কি এটা সরম না শয়তানি বউকে সালাম দিলেন এদিক্যাল করেন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ আর শান্তি পেতে হলে রসূলের চারটি শূন্যত আছে আপনি কি দাম্পত্য জীবনে সুখী চারটি শূন্য এ চারটি শূন্য যদি আপনারা দাম্পত্য জীবনে আমল করতে পারেন মৃত্যু পর্যন্ত সম্পর্ক টিকে থাকার গ্যারান্টি আল্লাহু আকবার বলেন কি সেই চারটি আপনারা শুনবেন কারা কারা হাত তোলেন তো বাজান আল্লাহ কবুল করুন জোরে বলুন আমি রসুলের চারটি রোমান্টিক সুন্নত আমি আপনাদের সামনে বলবো এখনই বলতে গেলে আলোচনা এলো মিলো হয়ে যাবে একটু ধৈর্য নিয়ে বসেন শেষের দিকে বলবো ইংসা আল্লাহ কষ্ট লাগে নাকি বাজান চলেন না সামনের দিকে যায় আমি যে কথা বলতে চাচ্ছিলাম খুব সতর্ক থাকবেন কথা শুধু শুনলে হবে না আমল করা লাগবে স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি ভক্তি শ্রদ্ধা বিশ্বাস ভালোবাসা বেড়ে যা বাড়িতে ঢুকে বউ সালাম দেয় না স্বামীও সালাম দেয় না দুইজনে বোবা ববা। কথা কন ছোট বাচ্চাদেরকে সালাম দিবেন ঘরে ঢুকে ওই বাচ্চা দেখবেন দুই দিন পরে আপনারে সালাম দেওয়া শুরু করবে সুরা নূরের সাতাশ নাম্বার আয়তে আল্লাহ কি বলেছেন জানেন না একজন মমিন আর এক মমিনের গৃহে যখন প্রবেশ করবেন ওই গৃহবাসীর অনুমতি নিয়ে সালাম দিয়া তারপরে বাড়িতে ঢোকা লাগবে কথা বলেন আপনি রুবেল রুবেল কয়ে বাদশা বাদশা কয় বাড়ির ভিতরে ঢুকে যান বাসার বইয়ের অন্য ঠিক নেই ওর মা কি করতেছে ওর বোন কি করতেছে এক নজরে দেখা শেষ মূর্তি সাহেব কথা ঠিক আছে না একজন মুসলমান আর একজন মুসলমানের গৃহে প্রবেশ করতে হলে অনুমতি নিয়া সালাম দিয়া তারপরে প্রবেশ করা লাগে আপনি সালাম দিবেন অনুমতি দিবেন তারপরে তো বাড়িতে ঢুকবেন এ যে সালাম আর অনুমতি এর মাসখানেক মহিলা মানুষ যদি ব্যাপারে থাকে ওরা রুমের ভিতরে যেতে পারবে আড়ালে যেতে পারবে কথা বলেন আপনি ধাম করে ঢুকে পড়েন মানে ভালোই যান আজ থেকে কারো গৃহে প্রবেশের সময় সালাম না দিয়া অনুমতি না নিয়ে আমরা প্রবেশ করব না আমল করব তো ইনশাল্লাহ ব্যাস আল্লাহ কবুল করুক আমার ভাইরা চলেন সামনের দিকে যায় বাজান গো আমার যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ কথাগুলো শুনে যান আম্মা জান আয়েশা রেকে বলেন নবীজি যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন নবীজির চেহারার আলোতে সুইটা করে পরে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি বলেন সুবহানাল্লাহ নবীর সম্মান মর্যাদা কত জানেন এক জায়গায় ওয়াজ করলাম ভাই বলেন তো আমাদের নবীর নাম কি বলে হুজুর আব্দুল কাদের জিলানী ইশাইবেন নাম মুখস্থ আছে কিন্তু কপাল পড় আমার নবীর নামটাও বলতে পারে না নবীর সম্মান মর্যাদা কত জানেন যে নবী হ্যাঁ বললেন तमाम পৃথিবীবাসীর জন্য হালাল ফরিনেদ করে দেয় যে নবী না বললে तमाम পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক করে দেয় জমিনে যখন পথ চলতেন আসমানের এক খন্ড মেঘ বিশ্ব নবীকে ছায়া প্রদান করতেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যেই নবীর সিহারার ওপরে মশা মাছি যখন ঘেমে যেতেন নবীজিরির ঘেরে ঘামগুলো গুলো আম্মা জেনারা শিশির ভিতরে জমা রাখতেন বিশেষ দিনে নবীজিরি দেখের ঘাম গুলো সুগন্ধি হিসেবে ব্যবহার করা হতো বলেন সোভা আল আল্লাহ হযরত এহানাজ দেখে বলে নবীজিরির দেখের ঘামের চাইতে দামি সুগন্ধি আমি জীবনে কোন না খে পাইনি বলুন সোভাহান ওই রাস্তা দিয়ে কাফেররাও বলতে পারতো যে এই রাস্তা দিয়ে নবী মোহাম্মদ চলে গেছে সুগন্ধি সবাই তো সুবাহান্লা বলেন আমার ভাইয়েরা নবীজি যখন অজু করতেন নবীজির ওজুর পানি দিয়ে বের হয়ে যাইতো সুবাহান আল্লাহ বলেন সোহান আল্লাহ বলেন কেমন নবী পাই সিবাসান যে নবী আসমানের চাঁদের দিকে সেরা কোলে চাঁদ দুই টুকর হয়ে যায় আল্লাহ আকবর জমিনে পা তুলে মাওলাপাকের আরো সে আজিমে পৌঁছে যায় আল্লাহ আকবর যেই ছাগলের স্তনে দুধ নাই বিশ্ব নবীর যদি হাতটা লেগে যায় দুধে পরিপূর্ণ হয়ে যায় সেই খাবার দুই তিন জন মানুষ খাবে সেই খাবারে যখন বিশ্ব নবীর হাতটা লেগে যায় শত শত মানুষ খাবার কেউ যেমন খাবার তেমনি থাকে যেই নবীর সিহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা চলে যায় তো সুবহানাল্লাহ সেই নবীর কাছে হযরতে বেলাল কথা মনে আছে না নাই আছে বেলাল ডেকে বলে নবী আপনার চাইতে সুন্দর মানুষ আমি কোনদিন দেখি নাই ও নবী আপনি কালেমার দাওয়াত দেন ইসলামের প্রচার প্রসার করেন দয়া করে আমি বেলালকে একটু কালেমা পড়ায়া দেন বিশ্বনবী হযরত বেলালকে পড়ায়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল নবী আমার ডেকে বলে

ফিলিস্তিনের জমি আজ মুসলমানের রক্ত নিয়ে খেলা করা হয় আজ চীনের উইঘুরে মুসলমানদেরকে হত্যা করা হয় মুসলমানের মসজিদগুলো ভেঙে দেওয়া হয় আজ ভারতে গরুর গোশত খাওয়ারা অপরাধে মুসলমানকে হত্যা করা হয় আজ तमाम পৃথিবীর জালেম বেঈমানরা ঐক্যবদ্ধ হয়েছে ইসলাম আর মুসলমানকে জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য কিন্তু ওরা তো জানে না ইসলামের সুইজ আছে কার হাতে আর একটু জোরে বলেন কার হাতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরিদুনাল ইতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়া লাউ কারিহাল কাফিরুন

ইসলাম আলাদের সাথে আছে কে এই জন্য মুসলমানের রক্ত নিয়ে যারা খেলা করে এদের জীবনের পরিণতি ভালো হয় না নম্র ফেরাউনের জায়গা যেমন পৃথিবীর জমিনে হয়নি আজও যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করতেছে ওই জালেমদের জায়গা পৃথিবীর জমিনে হবে না হবে না নম্র ফেরাউনের মতো ওই জালেমদের কেউ বিদায় নিতেই হবে কথা বলাটি বাংলার জমিনে যারা নির্ভ আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল হাজার হাজার নিরপরাধ মানুষদেরকে জেলখানায় বন্দী করেছিল সাপলা চত্বরে তিন হাফেজ আলেম আলেমদেরকে হত্যা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল যাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল আজকে তারা ক্ষমতার চেয়ে পালিয়ে গেছে কথা বলে যেন জুলুম করতে নাই আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন আল্লাহ বলে কিসের পদত্যাগ এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদ দেখ না আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব কথা বলেন ঠিক না ইন্দা বাতো সারব বিকালা আল্লাহর পাকরাও বড় কঠিন আল্লাহ ধরে ধরে না সেদিন ধরবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে কথা বলে ঠিক না আজ আছে বড় বড় কথা বলতো পালাবো না হারাবো না কই পালিয়েই তো গেলেন এক কথা বল নাকি আপনার আমাদের চাচাকে বলে হাই শৈর আসার ঈশ্বর চাচা ক্ষমতা থেকে পদত্যাগ করে জেলে গেছে দেশ ছাড়েনি বাপের বেটা দেশ নেত্রী বেগম খালে দেশে জেল খেটেছেন অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন দেশ ছাড়েনি বাপের বেটি কাতারের আমিন কাতার আমির বিমান দেশে সে প্লেনে উঠে আল্লাহর বান্দি চিকিৎসার জন্য দেশের বাইরে গেছে মারাবা বা কম কি সম্মান কেউ রাজে কেউ ভালে যায় আর কেউ পালিয়ে যায় না কেন দেশ নেত্রী ছিলেন কুটি কুটি অনুসারী কারো কথা ভাবলেন না পদত্যাগ করে যদি জেলেও যাইতেন কয়েক মাস পরে আবারও কর্মী মিছিল করে ফুলের মালা দিয়ে জেলখানা থেকে বের করে নিয়ে আসতেন আপনি কেন চলে গেলেন এভাবে কেন পালিয়ে গেলেন আঠারো কোটি মানুষের অভিভাবক ছিলেন আপনি আপনি পালিয়ে যায় দেশের মানুষের যে পরিমানে ক্ষতি করেছেন আল্লাহর কাছে হিসাব দিতে হবে অত সহজ না কি মনে করেন রাগ করেন নাকি আপনারা আপনি মাঝে মাঝে কলদি করছায় আপনি কথা বলেন কিভাবে বলেন আমি দেশের কাছে আছি শর্ট করে ঢুকবো যাওয়ার আগে বলে চাননি ঢোকার সময় বলা লাগবে কেন আপনি আসেন আপনি আসেন এই দেশ আপনার বাবার এই দেশ আপনার স্বামীর আপনি আসেন যেই দিক দিয়ে মন ঢোকেন তো আপনি আসেন আমরা জানি মিয়া মানুষ কতদিন বাইরে থাকবে আপনি আসেন আই আইবা তুমি আইবা গো সেই দিন আইসা বাবু ক্ষমতা পাইবা না আইবাব তুমি আই বাহাদু সেইদিন আইসাভুবু ক্ষমতা পাইবা না। খোজনাই বহুবু কাদের কাকার অবস্থা খারা পবেজ বাবার আও নাঙকে এখন সাম্মনে আসে না। নেহাতা কর্মী সব জেলের ভিতর আমি আসি ডরের ওপর কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা বুবু বা তুমি আইবা গো সেই দিন আসে চিয়ার পাই আর পাইবা না থেকে নামা সহজ কিন্তু এই সিয়ারে ওটা কঠিন কথা বলে ঠিক ভয় নাকি কেউ হ্যাঁ ভয় আছে আমরা শোনেন আগামী তার যাই হোক কোন নারীকেই দেশের প্রধানমন্ত্রী বানাবো না আগামীতে সিদ্ধান্ত নেন যেই দলেরই হোক পুরুষ নেতা চাই আগামীতে এই দেশের পুরুষ প্রধানমন্ত্রী কারা কারা চান হাত তুলে দেখা নারীদের দেখার দিন শেষ আগামীতে পুরুষের বাংলাদেশ শোনেন মেয়ে মানুষের রাগ বেশি মিমেন্সের জেদ বেশি দেখেন না স্বামীর সাথে ঝগড়া লাগে হাড়ি পাতিল ভাঙা ফেলা দেয় স্বামী ইট তুলে আছাড় मारे ঠিক মিয়মেন্সের জেদ কত দেখেন না দেশ তুই পালিয়ে যায় ঠিক তাহলে কি বুঝছেন আর যাই করেন ভবিষ্যতে কোনো নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানানো হবে কথা গ্লিয়েন না ভেদাম যেই দলেরই হোক বাবার কা পুরুষ দরকার বারে পুরুষ কেমনে কেমনে বুঝাবোরা করেন নাকি মন খারাপ করবেন না আমার ভাইয়েরা চলেন না সামনের দিকে যাই গভীর মনোযোগ দেয় শুনবা যুবক যারা আছো নিরাশ না তোমাদের টেনশন আমার মাথায় কিন্তু সব সময় থাকে তোমাদের জন্য স্পেশাল আলোচনা বরাদ্দ আছে একটু অপেক্ষা করে সামনে যাই মা বোন যারা পর্দার আড়ালে কথা শুনতেছেন মহিলাদের ব্যবস্থা আছে মা বোনদের জন্য আলোচনা করার দরকার আছে না নাই একটু অপেক্ষা করেন মা বোন আপনাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেব আপনারা মুক্তি সাচ্ছাকতে এলে আমার দিচ্ছে পরে আপনারা বলিনি আর রাগ করেন নাকি আপনারা থাকবে নবী আর ডেকে বলে বেলাল ইসলামের অবস্থা এখন ভালো না তাহলে মা পরে চ প্রকাশ করা যাবে না হজরতে বেলাল ডেকে বলে নবী আমার জীবনের কোনো দান নাই আমার এমনিক হমায়কে উদ্দুম বা সাগর পেশাব পায়খানা করে দেয় এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয় একদিন বলেছিলাম মনিব আমার জন্য একটু ভালো ঘরের ব্যবস্থা করে দেন ও মা এদেরকে বলে বেলাল উত্তম বা ছাগলের দাম আমার কাছে আছে কিন্তু তোর মত কালো হাফসি বেলালের দাম আমার কাছে নাই নবী গো আপনি শুধু দোয়া করে দেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি আমি বেলালের জীবনের কোনো দাম নাই এই কথা বলে হযরতে বেলাল চলে গেলেন পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে হযরতে বেলাল দরজা খোলে না অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে ও কাছে যা বলে নেতা এখনো পর্যন্ত বেলাল দরজা খলে নাই বেলা অনেকটা হয়ে গেছে তাই নাকি বলে হ্যাঁ চলো যায় দরজায় ডাক দেয় বেলাল দরজা খল হজরতে বেলাল দরজা খলে না জোরে করে ধাক্কা মারছে যখন দরজা খুলে গেছে তখন এই মারো মায়া তাকায় দেখি সেই রাত্রিতে হজরতে বেলাল কালেমা পরে মুসলমান হয়েছে ওই রাত্রিতে একটা উত্তম বা ছাগলের কাছে কোনো পেশা পায়খানা নাই জোরে বলেন মারহাবা আমার ভাইরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন এইবার মায়ে ডেকে বলে চাকরের দল তোমরা নিজেদের কাছে যাও দেখো না তাকায়া তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে ওদেরকে তাড়িয়ে দেওয়ার পরে এক পা দুপা করে বেলালের কাছে চলে গেলেন হযরতে বেলাল দেয়ালে পিটটা লাগায়া জিব্বা নাড়ায়া জিকির করে কার আল্লাহ এইবার হজরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ডেকে বলে বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম তুমি কি মুসলমান হয়েছো হজরত বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা ওকুলু কওলান সাদীদা আল্লাহু আকবার মুসলমানেরা হবে সত্যবাদী মুসলমানেরা কখনো মিথ্যা কথা বলতে পারে না আর আমাদের সমাজে তাকায় দেখেন এত মিথ্যা কথা বলে বাজান বড় পেটে মিথ্যা খালি পেটে মিথ্যা মিথ্যা বলতে বলতে চেহারাটা বেগা হয়ে গেছে এক পা কবরে ঢুকে গেছে এত মিথ্যা কথা বলতে পারে শয়তান পর্যন্ত বলে আমি এত খারাপ না কথা বলেন বলে হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম পানি যদি দিলেন তাহলে সাদের শিশুটা মারা গেল কিভাবে কথা বলেন জাতির মানুষ বুঝে গেছে পাখির মতো গুলি করে ওরা মানুষকে হত্যা করেছিল শুধু সিয়ারে টিকে থাকার জন্য আর বলে আমরা জনগণের জন্য এত কিছু করলাম জনগণের রক্ত যাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামাইতে পারে না এরা সমাজের নেতা হওয়ার যোগ্যতা রাখে না মেট্রো রেল থেকে কান্না করে বিটিভি ভবন থেকে কান্না করে কিন্তু শহীদের রক্ত

দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে আল্লাহ সারা কেউ জানে না আল্লাহ ছাড়া কেউ জানে না কথা বলেন কত মানুষ এখনো গুম তার পরিবারের সদস্য তার যে এক টুকরো লাশ লাশের যে একটা এক টুকরো গোস্ত এটা নিয়ে যে শান্ত না এটা এটা আমার স্বামী বা আমার সন্তানের গোস্ত সেটাও খুঁজে পাইনি কথা বলেন তাহলে তাদের জীবনের পরিণতি শোনা যাচ্ছে ম্যাডামের নাকি ক্যান্সার হয়েছে আল্লাহ ভালো জানে ক্যান্সার হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলহামদুলিল্লাহ করতেছেন না তার মানে কি বোঝা যায় মানুষের ক্ষোভটা কোন জায়গায় একটা সাবেক প্রধানমন্ত্রী ক্যান্সার হয়েছে মানুষ কয় আলহামদুলিল্লাহ কেউ কেউ ফোন দিয়ে কয় হুজুর সত্যি হয়েছে নাকি চিন্তা করেন তার মানে ক্যান্সার হইলে জনগণ খুশি তাহলে কি নেতৃত্ব দিলেন আপনার ক্যান্সারের কথা শুনে মানুষ আনন্দিত হচ্ছে আলহামদুলিল্লাহ বলতেছে কি নেতৃত্ব দিলেন কই আপনার জন্য তো কেউ দোয়া করতেছে না ওনার ক্যান্সার হয়েছে দোয়া তো করা দরকার আল্লাহ যেন ওনাকে ক্যান্সার থেকে মুক্তি দান করে দোয়া করবেন না তো কই দোয়া তো করতেছেন না আপনারা দোয়া করবেন না তার মানে কি কে দোয়া করবেন না তো সবাই बोलतेছেন দোয়া করবেন না কি বল দোয়া করবেন কিছু করার দরকার নাই ওনার ফলাফল আল্লাহর কাছে ওনার যেরকম কর্ম সে অনুযায়ী আল্লাহ জানা তাকে ফল দেয় কথা মানে ঠিক কিনা নিজের কৃত কর্মের ফল নিজেকে তো ভোগ করা লাগবে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা প্রত্যেকটা ব্যক্তি তার নিজ কৃত কাছে আবদ্ধ ওনার জীবনের কৃত কর্মের হিসাব ওনাকেই দিতে হবে দিতেই হবে কথা বলে ডেকেরা আজকে ক্যান্সার হয়েছে ওনার কই সারা দেশে দোয়া হবে ম্যাডামের জন্য মসজিদে মসজিদা ক্ষমতা থাকলে তো দোয়া হইতো বাধ্য হয়ে যাই হোক বাজান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্যান্সারের কথা শুনে আপনারা আনন্দিত হয়ে যাচ্ছেন অনেকাল হামদুলি লালে পোস্ট করতেছেন বাজান তার মানে নেতা যদি ভালো হয় জনগণ দোয়া করবে আর নেতা যদি মনের মতো না হয় জনগণের দোয়া পাবে না এই জন্য বাজান কথায় আছে এমন জীবন করিও গঠন মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভবন এমন নেতৃত্ব দেওয়া দরকার যাতে মরণের পরেও হাজার হাজার মানুষ নেতাকে স্মরণ করি আমার কথা মনোযোগ দিয়ে শোনেন বাজান চলেন সামনের দিকে যাই গেলে মজা পাবেন হাজরতে বেলাল ডেকে বলে মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারে না তারা ও মায়ে বলে বেলাল উদ্দুম্বা ছাগলের মালিক বানায় দেব থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব হাজরতে বেলাল ডেকে বলে ও দুনিয়ার কোনো পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না এই কথা বলার পর ওমায়া ডেকে বলে বেলাল রে আমার কথা না শুনলে বড় নেতা আবুজেল খবর দেব। হজরতে বেলাল দিকে বলে কোনো বড় নেতা ছাত্র নেতা কোনো কাউকে গোনার টাইম নাই আমি দুনিয়ার কোন আবু জেলকে ভয় করি না আমি ভয় করি আমার আল্লাহকে বলুন আল্লাহ আকবার এইবার উমায় দৌড়ে চলে গেল আফজলের বাড়িতে যা বলে নেতা সংবাদ খুব খারাপ আমার বাড়ির কিন্তু দাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে তাই নাকি বলে হ্যাঁ ঠিক আছে যাও আমি আসতেছি আফজলের একটা বিশেষ বাহিনী ছিল কেদার মাস্তান ছিল সাংগো পাংগো ছিল যাদের কাজী গুলো মুসলমানদের উপর নির্যাতন ও জুলুমের স্টিম চালানো আজ ও তাম জমিনের দিকে তাকায় দেখবেন ওই জালেমদের বিশাল বাহিনী থাকে যাদের কাজী গুলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেমদের উপর নিজ কথা বলেন আবু জেল কত বড় ভয়ঙ্কর ছিল জানেন মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালায় হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলাহু ইমান গ্রহণ করেছেন মার সেল একসাথে ইমান এনেছেন রাস্তা দিয়ে হেঁটে যায়